সময় আছে উনি গণভোটের ডেটটি আলাদাভাবে নতুন করে ঘোষণা করবেন এবং গণভোটের রায়ের ভিত্তিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা গ্রহণ করবেন গণভোট আলাদাভাবে জাতীয় নির্বাচনের আগে হতে হবে কারণ গণভোট হচ্ছে সংস্কার ইস্যুতে আর জাতীয় ভোট হচ্ছে সরকার গঠনের ইস্যুতে দুটি একেবারে ভিন্ন জিনিস ছিল গণভোট যদি একই দিনে হয় তাইলে আমরা পরিষ্কার বলেছি যে সংস্কারের যে ইস্যুটি আছে হানা সেটি সেদিন গুরুত্বহীন হয়ে যাবে প্রত্যেকটি দল তার সশমার নিজ দলের পক্ষে জনমত ভোট পাওয়ার জন্যই সেদিন তার সম্পূর্ণ মনোযোগী হবে সুতরাং একই দিনে যদি হয় তাহলে সংস্কারের গণভোট সেদিন গুরুত্বহীন হবে এবং সেখানে খুব কম লোকেরাই এই ভোটটি দেওয়ার ব্যাপারে আগ্রহী হবে বরং প্রত্যেকটা দল তার দলের পক্ষে জনগণকে একটা একমত করার জন্য পজিটিভ করার জন্য চেষ্টা চালাবে এটা একেবারেই মিনিমাইজ হয়ে যাবে এবং গুরুত্বহীন হয়ে যাবে যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয় তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রস্তুত উঠাবে যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে সুতরাং এটা জনগণ চাইনি বলে বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকারও হোক তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে প্রায় গুরুত্বহীন করে ফেলেছে এর আগেও আমরা দেখেছি যে এই সরকার এই দলটির প্রতি নানাভাবেই তাদের আনুগত্য অথবা তাদের দুর্বলতা প্রকাশ করছে সেটা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা অন্যান্য দলগুলোর সাথে আলোচনা না করেই নির্বাচন কমিশনের রোড পেম ঘোষণা করে দেওয়া এবং বিভিন্ন সময়ে তাদের আচরণে একটি দলের দাবিকে অধিকতর গুরুত্ব দেওয়ার যে প্রবণতা সবটা মিলেই আজকে জাতির কাছে এটা প্রতিমান হয় যে এ সরকার এখন আর নিরপেক্ষ সরকার নয় এই সরকার একটি দলের প্রতি অনুগত অথবা একটি দলের প্রতি দলকে ক্ষমতা আনার জন্যেই জেনাত একটি নির্বাচন আয়োজনের জন্যেই তাদের প্রচেষ্টা আছে বলে আমরা মনে করি যে প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠ নির্বাচন যাতে হতে না পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্যে একটি সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে আমার বিগত পনেরো বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল বোর্ড থেকে এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের এই দুরবস্থা তৈরি হয়েছে ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের আয়ের ভিত্তিতে নির্বাচন হচ্ছে কিনা এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে সরকারের আচরণ আমাদেরকে এই কথা বিশ্বাস করতে বাধ্য করছে যে এই সরকারের অধীনেও কোনো সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার সম্ভব নয় অনুষ্ঠান নির্বাচন অবাধ হওয়ার সংখ্যা নির্বাচন অবাধ হওয়ার ব্যাপারে আমাদের ভিতরে যথেষ্ট সংখ্যা এবং আস্থহীনতা তৈরি হয়েছে আমরা দেখছি এই সরকার আসার পর থেকে লেভেল প্লেইং ফিল্ড যেটা তৈরির জন্য আমরা বলেছি সেটার ব্যাপারে এই সরকার আদৌ মনোযোগী নয় বরং সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসন রূপান্তর করার জন্য চেষ্টা হচ্ছে আপনারা জানেন মধ্যে কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের প্রতি অনুগত লোকদেরকেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার চেষ্টা হচ্ছে এবং চেষ্টা করছে প্রশাসনে যারা বানোক ছিল সৎ লোক ছিল তাদেরকে কোনো দলের ট্যাগ লাগিয়ে গুরুত্বপূর্ণ জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে যদি এভাবেই নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি একদিকে চলে যেতে চায় তাহলে দেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আরেকটি নির্বাচন সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণ না হয় তাহলে দেশের জন্য যে আরও বেশি বিপর্যয় এবং অন্ধকার ভবিষ্যতে অপেক্ষা করছে এ ব্যাপারে কোনো সম্ভব নাই প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন একই দিনে নির্বাচন গণভোট এবং জাতীয় নির্বাচন সেটা পরিবর্তন করে অনতি বিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন এটা আমরা আশা করি দুই কমপক্ষে তিনজন উপদেষ্টা আছে যারা ওনাকে মিসগাইড করতেছে আমরা তাদের অপারেশন দাবি করছি আপনারা হয়তো প্রশ্ন করবেন যে তাদের নাম বলেন আমরা আজকেও নাম বলতে চাই না তবে আমরা প্রধান উপদেষ্টার কাছে তাদের নাম আমরা প্রেরণ করব এর এরপরেও যদি সেটার ব্যাপারে কোনো যারা এ সমস্ত ষড়যন্ত্রের পিছনে প্রধান হতা হিসাবে কাজ করছেন এবং ওনাকে মিসগাইড করছেন এটা ওনার ব্যক্তি যে ইমেজ আছে সেটা রক্ষার জন্যে এবং সুষ্ঠু নির্বাচনে যেটা আমরা অপরিহার্য যদি তারপরও কোনো পরিবর্তন আসে তাহলে প্রকাশ্যের নাম আমরা জানিয়ে দেব কি না সেই ব্যাপারেও আমরা বিবেচনা করব কিন্তু এই ব্যাপারে আমরা তাদের জাতির সামনে তাদের সম্মানকে প্রস্তাবিত না করার জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছে তাদের নামকে আমরা পেশ করব ইনশাআল্লাহ দুই প্রশাসনের যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেখানে নিরপেক্ষ এবং বিশেষ করে সৎ এবং জবাবদিহি আওতায় থাকতে পারে এই মনোভাবে লোকদেরকেই নিয়োগ করতে হবে এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য সেখানে চেষ্টা করতে হবে কথা বলেছি যে প্রধান উপদেষ্টার ভাষণ একটি দলের প্রতি আনুগত্য প্রকাশ পেয়েছে এবং এর মাধ্যমেই জাতি যে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন আশা করেছিল যাতে সে আকাঙ্ক্ষা ব্যাহত হয়েছে বিএনপি শুরু থেকেই আপার হাউস লোয়ার হাউস কোথায়ও পিয়ার মানে না বলে তারা বলেছিল কিন্তু গতকালকের বাসনে পিয়ারটা কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা বলেছে অ্যাকসেপ্টেড হবে তো সুতরাং ডবল মার্ডার যদি হয় তাহলে বোধ আমাদের হত্যা করতে গিয়ে ওনার নিজেরা নিহত হয়ে গেছে সরকার প্রদানের কোনো দলের সাথে ব্যালেন্স করা কিন্তু তার কোনো কাজ না এটা দায়িত্ব না যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেশের জন্য জাতির জন্য যেটা উত্তম কোন সরকারকে সেটাই করতে হয় সুতরাং ব্যালেন্স করেছেন যে শব্দটি এটাই তো আমি মনে করি একটি নেগেটিভ শব্দ এখানে জামাত ইসলামী আর বিএনপির সাথে ব্যালেন্সের তো কোনো ইস্যু না ইস্যুটা হচ্ছে জাতির স্বার্থ রক্ষা করা